Hello everyone, welcome back to our channel Bond Forever. নিয়ে চলে এলাম মামার বিয়ের তৃতীয় পর্ব, মানে বিয়ের রাত। দেখো আমরা সেজে গুজে বরযাত্রী হয়ে বিয়েবাড়িতে চলে এসেছি। এখন ভিড় ঠেলে বর বউকে মানে মামা মামিকে দেখতে যাব। বিয়ে বোধহয় এতক্ষণে শুরুই হয়ে গেছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো।
শুভদৃষ্টি আর মালা বদল দুটোই খুব ভালোভাবেই দেখতে পেলাম। এবার দেখো মামির বাড়ির আরেকটা নতুন নিয়ম, মাটির হাঁড়িতে চাল নিয়ে সেটা ছুঁড়ে মারতে হয় বরের হাতে থাকা থালাতে, তারপরে সেই মাটির হাঁড়িটা নাকি ভেঙে ফেলতে হয়। এটা কিন্তু আমি আগে কোনো দিন দেখিনি। তো বিয়ে বিয়ের মতো চলতে থাকুক, আমরা একটু স্টলে খাওয়া দাওয়া করে নিই। সেদিনকে স্টলে ছিল পকোড়া, কফি আর ফুচকা। আমরা ফুচকাটা খেয়েছি, পকোড়াটা খেয়েছি, কফিটাকে স্কিপ করেছিলাম। খাওয়া শেষ না হতে হতেই মামির বাড়ির বাচ্চা কাচ্চারা, মানে ওই আমারই বয়সী বা আমার থেকে ছোট যারা, তারা সবাই ডেকে নিয়ে গেল নাচ করার জন্য। এবার বিয়েবাড়ি মানেই তো জমিয়ে নাচ, তাই জন্য আর নাও করতে পারলাম না। শুধু কি আমরা, বড়রাও কিন্তু তালে তালে পা মিলিয়েছে, বরং আমাদের থেকে একটু বেশি নেচেছে। এই দেখো বাবা, মা, মনামা, মেসো, বাকি সবাই এত নাচ করেছে, কখনো বিয়ে দেখছে তো আবার নাচ করছে, নাচ করছে তো আবার বিয়ে দেখছে। এইভাবেই কিন্তু জমিয়ে আনন্দ করেছি আমরা। তো আবার বিয়ে দেখতে চলে এলাম, এতক্ষণে বোধহয় অনেকটাই হয়ে গেছে। এবার মনে হচ্ছে সাত পাকে ঘোরা হবে। তো জায়গা মতো দাঁড়িয়ে পড়েছি দেখার জন্য, কারণ সিঁদুর দান অবধি সব কিছুই এবার বেশ ভালোভাবেই দেখব। শুরু হলো খই ফেলা, এই রিচুয়ালসটাও কিন্তু খুবই ভালো লাগে। তারপরে আবার পুকুর পুকুর কেটে তাতে আবার জলও দেওয়া হয়েছে। এই নিয়মটা বোধহয় অনেকেরই থাকে। অবশেষে সেই মুহূর্ত সিঁদুর দান, ক্যামেরা আর ফোন যার হাতে যা ছিল তাই নিয়েই চারিদিকে আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ এই মুহূর্তটাকে তুলে রাখবো বলে। খুব সুন্দর করে মামা মামিকে সিঁদুরটা পরিয়ে দিল। তো এবার আর কিছু বাসি বিয়ের কিছু নিয়ম আছে, সেগুলো হলেই বিয়ে কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে পান দিয়ে সাজিয়েছে, এইটাতেও একটা কি ঘুরে ঘুরে পান আঁচলে ফেলতে হয়, এরকম একটা নিয়ম আছে, তো সেগুলোই এখন হচ্ছিল। ইতিমধ্যে অনেকেই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে, কিন্তু আমরা বরযাত্রীর কয়েকজন অপেক্ষা করেছিলাম পুরো বিয়ে দেখব বলে।
তো পুরো বিয়ে দেখে যখন আমরা খেতে যাই তখন বিয়েবাড়ি পুরোই ফাঁকা এবং খাওয়ার ওখানটাতে শুধু আমরা কয়েকজনই বসেছিলাম। ফিরতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু এই দিনটাও তো আর ফিরে আসবে না, মামার বিয়েও একবারই আসবে, তাই যতটা সম্ভব আনন্দ করার করে নিয়েছি। তোমরা কিন্তু কমেন্টে বলবে যে সেদিনকে মামা মামিকে কেমন লাগছিল। আমাদের ভিডিওতে খুব একটা দেখা যায়নি ঠিকই, কিন্তু তবুও ফাঁক ফোকর দিয়ে যদি কিছু দেখতে পারো আমাদেরকে, তাহলে আমাদেরকেও কেমন লাগছিল সেটাও কিন্তু বলবে। তো আজকে ব্লগটা এই অবধিই থাক, পরবর্তী ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, যেটা হবে বধূবরণের। তো আজকে এই অবধিই থাক, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের পাশে থেকো। তাহলে আজকে টাটা।